Oh, he's got it. <laughs> I mean, that one. That's got no full toss. And
দর্শক, যুক্তরাষ্ট্র ইমরুল কায়েসের 4 ছক্কার একেমন ব্যাটিং তাণ্ডব, মাত্র 42 বলে সেঞ্চুরি করে গড়লেন রেকর্ড। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে যুক্তরাষ্ট্রের মিশিগানে বসেছে Motor City Championship T20 cricket tournament. টুর্নামেন্টটিতে মিশিগান চিতাসের হয়ে খেলছেন ইমরুল কায়েস। আজ মঙ্গলবার এশিয়া ইউনাইটেডের বিপক্ষে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন এই ওপেনার। 42 বলে করেন মাত্র 100 রান। দর্শক, এশিয়া ইউনাইটেডের বিপক্ষে টসে জিতে আগে ব্যাট করতে নেমে ইমরুলের বিধ্বংসী ব্যাটিংয়ে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 222 রান সংগ্রহ করে মিশিগান চিতাস। 3 নম্বর ব্যাটিং পজিশনে নেমে মাত্র 42 বলে 8 4 ও 7 ছক্কায় 100 রান করে আউট হন ইমরুল। ইমরুলের প্রতিপক্ষ হয়ে খেলেছিলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক ফাস্ট বোলার তাপস বৈশ্য। 4 ওভারে 39 রানে 1 উইকেট নিয়েছেন তিনি। পাহাড় সমান লক্ষ্য তাড়া করতে নেমে শিয়া ইউনাইটেড নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 172 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 172 রান সংগ্রহ করে এশিয়া ইউনাইটেড। এতে 50 রানের বড় জয় পায় ইমরুলের মিশিগান চিতাস। এরই মধ্যে 4 ম্যাচের 4টিতেই জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে মিশিগান চিতাস। তো দর্শক, ইমরুল কায়েসের এমন ব্যাটিং তাণ্ডব আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।